জয় বাবা ভোলানাথের জয়। তো শ্রাবণ মাস মানেই প্রত্যেক ভোলে বাবার মন্দিরে তথা শিব মন্দিরে অসংখ্য পুণ্যার্থী ও ভক্তবৃন্দ নিয়ম করেই তারা জল ঢালেন। এটা একটা প্রথা রেওয়াজ পরম্পরা চলে এসছে। সেই নিরিখে দাঁড়িবুড়িয়া শিব মন্দির অর্থাৎ চৈতন্যপুর মহিষাদল মাঝ বরাবর বাস স্টপেজ যে প্রাচীন শিব মন্দির, শিব মন্দিরের নামেই শিব মন্দির বাস স্টপেজ রয়েছে। সেই শিব মন্দিরে আগামী 25শে শ্রাবণ অর্থাৎ প্রত্যেক বছর বাংলা মাসের শ্রাবণ মাসের শেষ সোমবার জল ঢালা হয়। এটা একটা রীতি রেওয়াজ রয়েছে, যেদিন থেকে শুরু হয়েছে ইংরেজি 11ই আগস্ট 2025। তাই সুধী পুণ্যার্থী ভক্তমণ্ডলীদের কাছে আহ্বান, আপনারা যারা নিয়ম করে ওই দিনটার জন্য অপেক্ষা করেন, আপনারা আসুন। আপনাদের যে মনস্কামনা, আপনাদের যে আশা আকাঙ্ক্ষা, আপনাদের যে স্বপ্ন, নিশ্চয়ই বাবাজি ভোলে বাবা পূরণ করে, সেই জন্য আপনারা আসেন। তাই বলতে চাই, এই পবিত্র যে দিন মন্দির কর্তৃপক্ষ নির্ধারণ করেছে যে প্রত্যেক বছর বাংলা মাসের অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই বেশি দিন বাকি নেই। আগামী সপ্তাহের সোমবার অর্থাৎ আসছে যে সোমবার, সেই সোমবার জল ঢালা। সবাই জানেন, এই দিনটার জন্য অপেক্ষা করেন। তাই মনে করিয়ে দেওয়া, স্মরণ করিয়ে দেওয়া, এর সঙ্গে মন্দির কর্তৃপক্ষ থেকে আবেদন থাকবে, নিবেদন থাকবে, জল ঢালাটা দিবসেই হয়ে থাকে, দিনের বেলাতেই হয়ে থাকে। বিগত কয়েক বছর রাত্রিবেলা হতো, কিন্তু পরিস্থিতি পুণ্যার্থী ভক্তমণ্ডলীর দিকে তাকিয়ে সেটা দিনের বেলা সময়সূচি করা হয়েছে। সাথে সাথে মন্দির কর্তৃপক্ষ প্রত্যেক পুণ্যার্থী ভক্তমণ্ডলীর জন্য যা যা এখান থেকে পরিষেবা দেওয়া হয়, পরিষেবা থাকে, নিশ্চয়ই সেগুলো থাকবে। এবং ওই দিন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা বিভিন্ন জায়গায় তারা ক্যাম্প করে প্রত্যেক ভক্তমণ্ডলী পুণ্যার্থীদের জন্য কিছু আহারাদি ব্যবস্থা করে, নিশ্চয়ই আপনারা সেগুলো সাদরে গ্রহণ করবেন। মন্দির কর্তৃপক্ষ থেকে যে যে পরিষেবাগুলো দেওয়া থাকে নিশ্চয়ই সেগুলো পাবেন। তাই সেই দিন আসছে, অর্থাৎ পরের সোমবার, শ্রাবণের শেষ সোমবার। তাই পুণ্যার্থী ভক্তমণ্ডলীর কাছে স্মরণ করে দেওয়ার দিন। সাথে সাথে যারা আসেন নিশ্চয়ই যে শৃঙ্খলা পরায়ণ, যে একজন বাবার মন্দিরে জল ঢালার যে পুণ্যার্থী, সেটা নতুন করে বলার কিছু নয়। কোনো রকমই বিশৃঙ্খলা, কোনো রকমই অন্য কিছু আঙ্গিকে যাতে না সমালোচনা জায়গা আসে, সেই পবিত্র দিনটিকে একদম চিত্ত যেথা ভয় শূন্য মন নিয়েই, হ্যাঁ, ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী শক্তি জাগাও, বোম বোম ভোলে বোম, যে ইত্যাদি যে বাবার উদ্দেশ্যে বলা হয়, নিশ্চয়ই বাবা সবার মঙ্গল করবে, সমস্ত স্বপ্ন পূরণ করবে। এই কথাগুলো বলে রাখলাম। আগামী দিন, অর্থাৎ আজকে দিন থেকে পরের সপ্তাহের যে নতুন সোমবার, সেই সোমবারই জল ঢালা হবে। ধন্যবাদ।